প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। ভার্সেটাইল TAcademy পেজে তোমাদের স্বাগত। এখন আমি আলোচনা করব কৃষি শিক্ষা নবম দশম শ্রেণীর জন্য এই বইটা সিলেক্ট করা হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো এনসিটিবি অর্থাৎ দেখো এখানে বলা হয়েছে জাতীয় শিক্ষা ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ, অর্থাৎ এনসিটিবি এই বইটা নির্ধারণ করে দেওয়া হয়েছে নবম দশম শ্রেণীর জন্য। তোমরা জানো নতুন কারিকুলাম বাদ দেওয়া হয়েছে, পুরনো কারিকুলামে ফিরে যাচ্ছে, অর্থাৎ ফিরে গেছে এনসিটিবি। সেখান থেকে যারা দুই হাজার পঁচিশ সালে অর্থাৎ এখন যারা নবম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে তাদের জন্য এই পুরো বইটা পড়তে হবে, অর্থাৎ কৃষি শিক্ষা বইটা পড়তে হবে। এবং যারা দশম শ্রেণী এখন যারা নিউ টেন আসো তাদের জন্য তাদের জন্য এই বইটাও কিছু নির্ধারণ করা হয়েছে, তবে সংক্ষিপ্ত সিলেবাস দেওয়া হয়েছে, সেই সংক্ষিপ্ত অনুযায়ী এই বইটা কি কাভার করতে হবে। এখন আমি আলোচনা করব এই বইয়ের ভিতরে কি কি থাকছে এবং কি কি থাকছে না, অর্থাৎ কি কি পড়তে হবে আর কি কি পড়তে হবে না, সে বিষয় নিয়ে কি এখন আলোচনা করব। দেখি এখন কি আছে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো একটা সূচিপত্র আছে, সেই সূচিপত্রের ভিতরে কি কি আছে একটু আলোচনা করে দেখি আমরা। দেখো শুরুতে এখানে দেওয়া আছে প্রথম অধ্যায় দেওয়া আছে কি কৃষি প্রযুক্তি, অর্থাৎ পৃষ্ঠা নাম্বার সহ দেওয়া আছে। তারপর দ্বিতীয় আছে কি কৃষি উপকরণ, তারপর তৃতীয় আছে কৃষি ও জলবায়ু, তারপরে আছে চতুর্থ অধ্যায় কৃষি উৎপাদন, তারপরে আছে পঞ্চম আছে বনায়ন, তারপর ষষ্ঠ আছে কৃষি সমবায় এবং সপ্তম আছে কি পারিবারিক খামার। প্রিয় শিক্ষকদের এখানে সাতটা অধ্যায় দেওয়া আছে। তো তোমরা এই সাতটা অধ্যায় কি পুরোটা কাভার করতে হবে, অর্থাৎ যারা দুই হাজার পঁচিশ সালে যারা নবম শ্রেণী উত্তীর্ণ হয়েছে তাদের জন্য পুরো বইটা কাভার করতে হবে, অর্থাৎ দুই হাজার সাতাশ সালে এসএসসি পরীক্ষা দিবা তাদের জন্য কি এই বইটা অবশ্যই পুরোটা কাভার করে তারপরে পরীক্ষা দিতে হবে। তবে দুই হাজার ছাব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিবা তবে তারা সংক্ষিপ্ত আকারে পড়ে তারপরে কি পরীক্ষা দিবা। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানিয়ে দিবা এবং ভিডিওটা এই পর্যন্তই থাকতেছে এবং ভিডিওটা বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবা। পরবর্তী এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে subscribe করো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।